এক সপ্তাহ পরে বাংলাদেশের দিবস। বাল দিবস বুঝেন তো? বাল দিবস হইল এই 16ই ডিসেম্বরে, 16ই ডিসেম্বর আছে না, 16ই ডিসেম্বর বাল দিবস।
সুপ্রিয় দর্শক, 16ই ডিসেম্বর আমাদের কি দিবস? এই প্রশ্নটা করা উচিত না। Hard Talk Bangla চ্যানেলে যে নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে, এই প্রশ্নটা আসা উচিত না, কারণ এটা একটা নিশ্চিতভাবে আমাদের বিজয় দিবস। কিন্তু এই প্রশ্নটা কেন আসছে? কারণ হচ্ছে আমাদের কিছু ইউটিউবার যারা ইনফ্লুয়েন্সার, যারা প্রভাব সৃষ্টি করতে পারে, এদের মধ্যে কেউ কেউ এই দিবসটাকে একেবারে অশ্লীল একটা শব্দ বলতেছে যে এই দিবস এটা উচ্চারণযোগ্য না, উচ্চারণ করা উচিত না, কারণ এটা সবাই দেখে বা যারাই দেখুক, যে দুজন লোকই দেখুক, 10 জন লোকই দেখুক, তাদের সামনে এটা বলাটা ঠিক না। কিন্তু এই যে এদের পড়াশোনা, এদের যে রুচিবোধ, এটা কোন জায়গায় চলে গেছে, এটা একটা বিবেচ্য বিষয়। 16ই ডিসেম্বর আসতেছে, আজকে 11ই ডিসেম্বর, 4-5 দিন পরে 16ই ডিসেম্বর আসবে। এই দিন আমাদের বিজয় অর্জিত হয়েছিল। আমাদের 71 সালে পাকিস্তান হানাদার বাহিনীকে ওই দিন পরাজয় স্বীকার করে নিতে হয়েছিল। এই পরাজয়টা তারা মুক্তিযোদ্ধাদের কাছে করেনি, করেছে ভারতীয় বাহিনীর কাছে। কারণ ভারত একটা আলাদা দেশ, সেই সেনাবাহিনী একটা পর্যায়ে 6 ডিসেম্বরের দিকে তারা এই যুদ্ধটাতে যোগ দেয়। মুক্তিযোদ্ধারা, আমাদের বাংলাদেশের জনযোদ্ধারা পাকিস্তান বাহিনীকে এমন একটা পর্যায়ে নিয়ে গিয়েছিল যে তাদেরকে পরাজিত করাটা ছিল সামান্য সময়ের ব্যাপার। সেই কাজটাই ভারতীয় বাহিনী করেছে এবং যে কোনো কারণেই হোক, এটা নিয়ে বিতর্ক অনেক হইতে পারে, কিন্তু মূল যে জায়গাটা সেটা হলো যে পাকিস্তান বাহিনী ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ করে তারা এই জায়গার যে অত্যাচার এগুলি তারা ইয়ে করে চলে গেছে এবং বাংলাদেশ স্বাধীন হয়েছে ওই জায়গাটাতে। সুতরাং এটা আমাদের বিজয় দিবস, এটা আমাদের, যে যাই বলুক, এটা আমাদের বিজয় দিবস। এখন মুশকিলটা হয়েছে কি যে এখানে কয়েকটা বিষয় আছে। সেটা হচ্ছে এই মুক্তিযুদ্ধটাকে কেন্দ্র করে, এটাকে পুঁজি করে আওয়ামী লীগ একটা রাজনৈতিক একটা গেইন, একটা লাভ, রাজনৈতিক একটা লাভ অর্জন করতে চেয়েছে, যেটা অনুচিত। এটা যারা মানে আমি যেটা বলবো সেটা হলো যে সাধারণ মানুষ যারা যুদ্ধ করেছে তারা আওয়ামী লীগ পরিচয়ে যুদ্ধ করেনি, তারা বাংলাদেশি, বাংলার অধিবাসী, বাঙালি, এই হিসেবে তারা যুদ্ধ করেছে। শুধু বাঙালিরাই করে নাই, অনেক উপজাতিরাও করেছে। বেইমান যদি বলা হয় তাহলে এদের ভিতরে সবার ভিতরেই বেইমান ছিল, বাঙালিদের মধ্যেও বেইমান ছিল, অন্য অন্য জাতি যারা আছে চাকমা, মারমা, অমুক তমুক, এরা এদের মধ্যে বেইমানও ছিল, মুক্তিযোদ্ধাও ছিল। এটা একটা স্বাভাবিক বিষয়। এখন আওয়ামী লীগ ওই মুক্তিযুদ্ধকে পুঁজি করে তারা রাজনৈতিক লাভ অর্জন করতে চেয়েছে, রাজনৈতিকভাবে এগুতে চেয়েছে, সেটাকে পুঁজি করেছে। সেই দোষ তো ৭১-এ যারা যুদ্ধ করেছিল তাদের উপর বর্তায় না। তাহলে আমি আওয়ামী লীগকে পচাইতে গিয়া, আওয়ামী লীগকে খারাপ করতে গিয়া, আওয়ামী লীগ দোষ করছে এটা বলতে গিয়া আমি বিজয় দিবসকে কেন ওই দিবস বলবো? কারণটা কি? তাহলে আমি কি ৭১-এ সেই বাহিনী রাজাকার? আমি ৭১-এর যুদ্ধকে অস্বীকার করতেছি? মৌলিক কিছু জায়গা তো থাকে। এই মৌলিক জায়গা থেকে ওই যে ইউটিউবার ইলিয়াস, সে বিশাল জ্ঞানী হয়ে গেছে, কত বড় স্টুপিড, সীমা ছাড়ানো, কোনো মানে আছে? প্রতিবাদটা কোথায়? সে তারেক রহমানকে বলতেছে যে এই বিজয় দিবস টিবস এগুলি কোনো বিষয় না, কারণ কি? আওয়ামী লীগের বয়ান। আরে গাধা, এটা কি আওয়ামী লীগের বয়ান? যুদ্ধ কি আওয়ামী লীগ করছে? যুদ্ধ তো এই দেশের মানুষ করছে, সাধারণ মানুষ করছে। তাদের কি পরিচয়? তারা কি জাসদ ছিল, ছাত্র ইউনিয়ন ছিল, বাম রাজনীতি করত, আওয়ামী লীগ করত, মুসলিম লীগ করত? এগুলি তো বিবেচ্য বিষয় না। যখন একটা যুদ্ধ হয়, প্রাকৃতিক দুর্যোগ যদি ধরি, প্রাকৃতিক দুর্যোগের ভিতরে মানুষ তো অনেক রকম থাকে। কিছু মানুষ থাকে যারা বিপদগ্রস্তদেরকে বাঁচাইতে চায়, কিছু মানুষ থাকে যে ওই সময় চুরি চামারি করে, এটা তো স্বাভাবিক, মানুষের ভিতরে এগুলি স্বাভাবিক প্রতিক্রিয়া। আবার কিছু মানুষ থাকে যারা ওই ঘটনাটাকে পরে কাজে লাগাইতে চায়। ওই সময় এটা হয়েছিল, এই টর্নেডো হয়েছিল, আমি ঝাঁপ দিয়ে পড়ছিলাম, আমি এই করছিলাম, আমি সেই করছিলাম, এগুলি বল, এগুলি মানুষের প্রতিক্রিয়া। তো ওই মানুষকে খারাপ বলতে গিয়া আমি কি ঘটনাটাকে অস্বীকার করতে পারি? কোনোভাবে পারা যায়? বাঙালি জাতি একটা বিষয় তো স্বীকার করতে হবে, কার নেতৃত্ব হয়েছে, কিভাবে হয়েছে, সেগুলি পরের বিবেচনা। আগের বিবেচনা হচ্ছে বাঙালি বেশিরভাগ সময় পরাধীন জাতি ছিল, এই সত্যটা অস্বীকার করা যাবে না। পরাধীন জাতি ছিল, এখনো তার পরাধীন হইতে হয়তো বা ইচ্ছা করে। ৭১-এই স্বাধীন বাংলাদেশ স্বাধীন হয়েছে, হ্যাঁ, ৭১-এই বাংলা স্বাধীন হয়েছে। এর আগে স্বাধীন ছিল না, কখনোই স্বাধীন ছিল না। মোগলরা শাসন করছে, হ্যাঁ, আফগানরা এসে শাসন করছে, তুরস্ক থেকে লোকজন এসে শাসন করছে, এরকম শাসন করছে। ৭১-এ বাঙালি স্বাধীন হয়েছে, বাংলাদেশের লোকজনই রাষ্ট্রটা পরিচালনা করছে, ভুল করছে, প্রচুর ভুল করছে, ঠিক আছে, এটা নিয়ে তর্ক করেন, এটা নিয়ে খারাপ বলেন, আওয়ামী লীগ এই করে ফেলাইছে, সেই করে ফেলাইছে বলেন, এগুলো নিয়ে তো সমস্যা নেই। সমস্যা হচ্ছে যে আপনি যখন জাতির একটা অর্জনকে আপনার মূর্খতার কারণে আপনি এটাকে ডিগ্ল্যামারাইজ করার কারণে আওয়ামী লীগ বিরোধিতার নামে সেটাকে যখন আপনি অশ্লীল ভাবে তুলে ধরেন। আমি একটা কথা বলি, এটা শুধু আমার কথা না, অনেকেরই কথা, সেটা হচ্ছে যে বিজয় দিবস থাকবে, স্বাধীনতা দিবসও থাকবে, হ্যাঁ, এগুলি নিয়ে কথা বলার কিছু নাই। পহেলা বৈশাখ যেমন থাকে, বাঙালির জীবনে ঈদ যেমন গুরুত্বপূর্ণ, বাঙালি মুসলমানদের জীবনে দুইটা ঈদ যেমন গুরুত্বপূর্ণ, হ্যাঁ, বিজয় দিবসও একই রকম গুরুত্বপূর্ণ, পহেলা বৈশাখও গুরুত্বপূর্ণ। এগুলিকে এই মানে খারাপ ভাবে চিহ্নিত করতে চাওয়াটা কোনোভাবেই কোনো যুক্তিতেই এগুলিকে আর সবকিছু নিয়ে তর্ক হয় না, এটা বুঝতে হবে, একটু পড়াশোনা করতে হবে। হ্যাঁ, তারেক রহমানকে আপনি জ্ঞান দিচ্ছেন যে আপনি যদি আওয়ামী লীগের বয়ান মেনে নেন তাহলে আপনার বাবা হবে রাজাকার। কেন? মেজর জিয়াউর রহমান একজন মুক্তিযোদ্ধা, উনি সরাসরি ফ্রন্টে যুদ্ধ করেছেন, উনি বীরত্ব, উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, এটা একটা বাস্তবতা, এটাকে অস্বীকার করার কোনো উপায় নাই। আপনারা যেভাবে আগাচ্ছেন, আপনারাই জিয়াউর রহমানকে রাজাকার বানায় দিবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আপনারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চান। হ্যাঁ, শেখ মুজিবুর রহমান এই করছে, সেই করছে, অমুক করছে, আওয়ামী লীগ এই করছে, শেখ হাসিনা এই করছে, এগুলি বলতে বলতে মানে রাষ্ট্রের দেশটা একেবারে পোঙ্গা মারা ছেড়ে দিচ্ছেন। একবারও চিন্তা করতেছেন না যে এগুলির পরিণতিটা কি। ইনফ্লুয়েন্সার হয়েছে, ইনফ্লুয়েন্স ভিতরে ঢুকে যাবে। ফাইজলামিটা একটু কম করা দরকার। আওয়ামী লীগকে 100 কথা বলেন, আওয়ামী লীগকে গালি দেন, কোনো সমস্যা নাই। আওয়ামী লীগ অনেক ভুল করছে, এটা নিয়ে অনেক কথা হইতে পারে, কোনো সমস্যা নাই সেখানে, যেহেতু তারা রাষ্ট্র পরিচালনা করছে, ভুলভ্রান্তি অবশ্যই তাদের মধ্যে ছিল। শেখ মুজিবুর রহমানের সমালোচনা করতে চান, করেন, সমস্যা নাই তো কিছু। শেখ হাসিনার সমালোচনা করতে চান, সমালোচনা করা যায় এরকম বহু কাজ তারা করেছে, কোনো সমস্যা নাই। কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধ, একাত্তরের মুক্তিযুদ্ধে কারা প্রাণ দিছে, কয়জন মারা গেছে, আরে কি একটা অবস্থা। 30 লাখ লোক শহীদ হয়েছে, শেখ মুজিবুর রহমান হিসাব ছাড়াই বলছে, সত্যি কথাই হিসাব ছাড়াই বলছে। 3 লাখের জায়গায় হয়তো 30 লাখ বলে ফেলছে সাপোজ। এখন আপনাদের কথা শুনে মনে হয় কেন বললো, একজন বলে পিনাকি বলে 2000 লোক মারা যায় নাই, আপনি বলতেছেন কত লোক মারা গেছে কোনো হিসাব নাই। হ্যাঁ, মানে এটা বলা যাবে না এত লোক মারা গেছে, এত লোক কি মারা গেছে? আরে গাধার বাচ্চা, দুইটা লোক মারা গেল তো মারা গেছে, মারা গেছে কত লোক, হাজার হাজার লোক ইয়েতে খুলনায় চূর্ণ করে যখন মানুষ যখন এই পাক হানাদার বাহিনীর অত্যাচারে পালাইতেছিল, তখন তাদেরকে মিথ্যা কথা বলে এক জায়গায় জড়ো করে ওইখানেই তো কয়েক হাজার লোকরে মারা হয়েছে। এই যে মিরপুরে 10 নম্বরে বধ্যভূমি আছে, সেখানে তো এখনো লোকজন আছে, তাদের সাথে কথা বলেন যে ওইখানে বধ্যভূমিতে সেখানে কি হয়েছে, প্রতিদিন ট্রাকে ট্রাকে লোক আইনা সেখানে ওই কূপের মধ্যে মাথা রেখে সেখানে ইয়ে দিয়ে কাটা হয়েছে, তরবারি দিয়া ছুরি দিয়া মাথা কাটা বডিটা পরে ফালাই দেওয়া হয়েছে। সেখানে হাজার হাজার জুতা স্যান্ডেল এগুলি পরেছে, এগুলো অসত্য হয়ে গেছে আওয়ামী লীগের কারণে। হ্যাঁ, কথা মানুষ বলে মানে নিজের সীমা বুঝে না এই জিনিসগুলি। দর্শক, আজকে এই বিষয়টা নিয়ে কথা বললাম এই কারণে দৃঢ়তার সঙ্গে বলতেছি, এই দেশে বিজয় দিবস থাকবে, 16 ডিসেম্বর থাকবে, 26শে মার্চ থাকবে। জিয়াউর রহমান একজন বীর মুক্তিযোদ্ধা, উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন on behalf of Bangabandhu Sheikh Mujibur Rahman, এই কথাটা সহ, একবার ছাড়া একবার সহ। এগুলি সত্য, এগুলি নিয়ে বিতর্ক তৈরি করার কিছু নাই। এগুলি হচ্ছে কি যারা লাভ করতে চায় এগুলিকে চেতনা মেতনা এই সমস্ত বলে। হ্যাঁ, চেতনা তো অবশ্যই, চেতনা থাকবে না কেন? আমার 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 পরিবার যদি আক্রান্ত হয়, আমার দেশ যদি আক্রান্ত হয়, আমার সমাজ যদি আক্রান্ত হয়, আমি তো প্রতিরোধ করবোই। সেটাকে আলাদাভাবে গ্লোরিফাই করার কিছু নাই, ওটাকে নিয়ে ব্যবসা করার কিছু নাই। That is correct, এটা সত্য। কিন্তু এই জন্য আপনি বলে দিবেন যে বাল দিবস 16 December, how stupid you are. নিজের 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 পশ্চাৎ দেশেই তো একটা কিছু ঢুকাই দিতেছেন, যদি নিজে বাঙালি হয়ে থাকে? আমি জানি না। দর্শক, আমরা অনেক প্রশ্নের উত্তর জানি না। কেন এই সমস্ত ইলিয়াস এরা, পিনাকি এরা কেন এগুলি করতে চায় সেটাও বোঝা যায় না। এগুলির কোনো উত্তর নাই। এগুলি তারা কেন বলে, কেন এই বয়ান দেয়, হ্যাঁ, এগুলি বুঝতে পারা খুবই কঠিন। আমি চেষ্টা করেও পারি নাই, দেখেন আপনারা পারেন কিনা। ধন্যবাদ এখনকার মতো।